পরবর্তী বৈদিক যুগে তাদের বাসস্থান পরিবর্তন হয়েছিল। তারা কিন্তু সপ্তসিন্ধু অঞ্চল থেকে সরে গিয়ে তারা গঙ্গা, যমুনা, দোয়াব অঞ্চলে চলে যায় এবং সেইখানে কাছাকাছি তারা কৃষিকাজ গড়ে তোলে, চাষবাস করতে শুরু করে। কৃষিকাজের গুরুত্ব পরবর্তী বৈদিক যুগে বাড়ে এবং সে সময় কিন্তু শুধু যব চাষই হতো না, ধান গমও তারা কিন্তু চাষ করতে শুরু করে। এবং সেই যে চাষের যে তোমার যন্ত্রপাতি তারা ব্যবহার করতো, আমি আগে বলেছি আদি বৈদিক যুগে তামা দিয়ে ব্যবহার করতো। পরবর্তী বৈদিক যুগে কিন্তু চাষে যে লাঙল, সেই লাঙলকে কিন্তু তারা কিন্তু কাঠের ব্যবহার তৈরি করতো। লোহার ব্যবহার সে সময় শুরু হয়েছিল, কিন্তু লাঙল কিন্তু লোহার ছিল না এবং লাঙলের যে ফলা সেটা কিন্তু তামা দিয়ে করতো, তারা কিন্তু সেখানেও লোহার ব্যবহার করতো না। তারা তাহলে লোহা কোথায় ব্যবহার করতো? লোহা যেহেতু ব্যবহার শুরু হয়েছিল, লোহা দিয়ে তারা যন্ত্রপাতি এবং অস্ত্র শস্ত্র তৈরি করতো। এবং এই যে তারা অস্ত্রশস্ত্র বানাতে শেখে লোহার, তাতে কিন্তু এই পরবর্তী বৈদিক যুগে শাসকদের খুব সুবিধা হয়। এবার আমি পরবর্তী বৈদিক যুগে কারিগরি শিল্পের কথা বলবো। এই সময় যেহেতু লোহার ব্যবহার বাড়ে, ধাতুর ব্যবহার বাড়ে, তার জন্য কিন্তু কারিগরি শিল্পেরও কিন্তু উন্নতি হয়। এই সময় প্রত্নতাত্ত্বিকরা এই পরবর্তী বৈদিক যুগে তা চিত্রিত ধূসর মাটির পাত্র পেয়েছিলেন। এর থেকে বোঝা যায় সে সময় মাটির তৈরি জিনিসপত্র তারা ব্যবহার করতো। তার থেকে বোঝা যায় যে সে সময় কুমোরের যে পেশা সেটার সঙ্গে তারা পরিচিত ছিল। এছাড়াও কিন্তু তারা আরো কিছু পেশার সঙ্গে যুক্ত থাকতো, সেগুলো হচ্ছে কি কামার, কামার মানে হচ্ছে লোহা পেটায় যে, বা রাখাল গরু চড়ায়, বা জেলে ফিশারম্যান মাছ ধরে যারা, বা চিকিৎসক বা ডাক্তার, শরীর খারাপ হলে চিকিৎসকেরও কিন্তু সে সময় প্রচলন ছিল বা ডাক্তার কিন্তু সে সময় ছিল।